সঙ্গে এই মুহূর্তে রয়েছে জয়তী চক্রবর্তী, বাংলা গানের জগতে এই মুহূর্তে সবচেয়ে উল্লেখযোগ্য নাম। আগামীকাল পয়লা বৈশাখ সুরিন্দর ফিল্মসের প্রয়োজনে একটি অ্যালবাম বেরোচ্ছে বাংলা গানের, যেখানে জয়তী চক্রবর্তী তার নিজেরও সেখানে কণ্ঠ দান করা হয়েছে। আমরা সেই বিষয়ে জয়তীদির কাছ থেকে শুনে নেব। আসুন আমরা শুনে নিই। দিদি, আগামীকাল পয়লা বৈশাখ, আপনাকে অগ্রিম শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আপনাদের সকলকেও অনেক শুভেচ্ছা, শুভকামনা। এবং অগ্রিম বলছি না, কারণ একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, এখন থেকেই শুভকামনা জানাচ্ছি।
একদম। দিদি, আগামীকাল পয়লা বৈশাখ, অনেকেই কোন সাল থেকে কোন সালে পদার্পণ করছে সেটা অনেকেই বলতে পারবেন না, অনেকেই পারবেন না। মানে 1430 থেকে 1431, আমার মনে হয় বাঙালিরা অনেকেই এটা ভুল করবে। কি মনে হয় কেন এটা?
আসলে ইংরেজিটাই এখন এত বেশি রুল করে, যে কারণে সবাই বোধহয় ইংরেজি সালটাই বেশি মনে রাখে। খুব সহজে বলতে পারবে 2023 থেকে 24-এ পা দিয়েছি, 2024 থেকে 2025-এর দিকে যাব। বাংলাটা মনে রাখতে চাওয়াটা একেবারেই ইচ্ছে। আমার মনে হয় কেউ যদি মনে করেন, মানে জানেন না, এটা খুব ডিসক্রেডিট বলে আমি বলছি না, তবে হ্যাঁ, মানে প্রয়োজন পড়ে না বলেই হয়তো জানতে চান না। প্রয়োজন পড়লেই আমাদের ভাষায় আমরা কথা বলি যেভাবে, ঠিক এই সময়টুকু অন্তত এটার প্রয়োজন পড়ছে। 1431-এ আমরা পা রাখতে চলেছি, তো সেটা যদি একটু একটা ইনফরমেশনের মতো জেনে নেওয়া যায় তাহলে বিশেষ মন্দ কিছু নেই এটার মধ্যে। তো আমার মনে হয় যে এটা বেশ খানিকটা প্রয়োজন নির্ভর, প্রয়োজন পড়ে না বলে হয়তো করে না। আমি ভীষণ পজিটিভ একজন মানুষ, আমি বিশ্বাসই করি না সব কিছু হারিয়ে গেছে, হারিয়ে যেতে, মানে আমরা যেটা যেভাবে কাটিয়েছি, যেভাবে ভেবেছি, যে সময় বাংলাকে আঁকড়ে ধরেছি, ঠিক সেইগুলো এখন নেই বা হারিয়ে যেতে পারে। সেই একই কারণে হয়তো 30 বা 31 মানুষ গুলিয়ে ফেলছেন, 1430 বা 31। এইটা আমি খুব একটা বিশ্বাস করি না। আমার মনে হয় এটা একদমই ইম্পর্টেন্স, একটা গুরুত্বর বিষয়, গুরুত্ব দিতে চাইলেই মানুষ মনে রাখতে পারে।
আগামীকাল পয়লা বৈশাখ, সেখানে তার আগের দিন নতুন বাংলা গান নিয়ে আপনারা হাজির হচ্ছেন। মানে শুরুটা তো একদম খুব, বছরের শুরুটা আমরা বলি যদি ভালো হয় সারা বছর ভালো যাবে, <laughs> সেই দিক থেকে কি বলবেন?
আমি তো খুব আশা করে আছি, ফিঙ্গার ক্রস করে রয়েছি। শুরুটা ভালো হয়েছে, মানে প্রাককালটাই খুব ভালো। মানে আমি রাদার বলবো ঠিক একটা দিন আগের থেকেই নববর্ষের ফ্লেভার আমাদের মধ্যে, সেই একটা নির্যাস আমাদের মধ্যে চালিত হচ্ছে আর কি। সুতরাং সারা বছর ভালো যাক, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এরপর বাকিটা তো ওপরওয়ালা। আসলে আমরা তো শুধু চাইলে হয় না, তাকেও চাইতে হয়। ভালো যাওয়াটা তার ইচ্ছার উপরেও বেশ খানিকটা নির্ভর করে।
একদম। আগামীকাল যেহেতু নতুন বছর, দিনের শুরুটা মানে ঘুম থেকে উঠে কি কি কর্মসূচি এই মুহূর্তে রেখেছেন?
সকালবেলা উঠে সর্বপ্রথম আমার রেগুলার কর্মসূচি যেটা থাকে, একটা প্রাণায়াম এক্সারসাইজ, ও গাছে ফুল তুলতে যাওয়া, ছাদে আমার প্রচুর গাছ আছে, তো সেগুলো সবই করব আজকে। আজকে ইনফ্যাক্ট যখন সকালে গেছিলাম তখন অনেকগুলো কুঁড়ি গুনে এসেছি কি কি ফুল ফুটতে পারে, <laughs> কারণ সেগুলো সবই নিবেদন হবে ঈশ্বরের চরণে। সেই জন্য এগুলো মজা করে বলছি একেবারেই, এই মানে রোজনামচা যেমন থাকে তেমনই থাকবে। তবে ডেফিনেটলি সেই সঙ্গে চান করে উঠে নতুন পোশাক পরা, বড়দেরকে প্রণাম করা, এগুলো আমরা ছোটবেলা থেকে আমাদের একটা ঐতিহ্য বলে মেনে এসেছি আমরা। সেই ধারাবাহিকতাটাকে একেবারেই ভাঙতে চাই না। এবং কালকে পয়লা বৈশাখ শুধু নয়, রবিবার, এই দুয়ের কম্বিনেশন একসাথে সচরাচর হয় না, তো সেই জন্য একটু বেশ জম্পেশ খাওয়া দাওয়া হবে। এটাই যদি শনিবার পড়তো খুব দুঃখ হতো, আমি নিরামিষ খাই শনিবার। এনিওয়ে, মানে এগুলো সবই, এবং অবশ্যই আমার বিবাহ সূত্রে এখন তো আমার মায়ের কাছে আমার থাকা হয় না, আমার মায়ের সঙ্গে দেখা করতে যাব তেমনটাও একটা ইচ্ছে আছে, প্রণাম করতে যাব। আর বিকেলবেলা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে, এটাই তো আমার কাজ, কাজ মানেই আমার কাছে পুজো, আমাদের সবার কাছেই তাই, তো সেই পুজোটুকু সারতে যাব, এই আর কি।
নতুন জামাপত্র, যে আমরা চৈত্রের সেল জেনে যে এখন আজকেই চৈত্রের লাস্ট সেল, তাই নতুন জামাপত্রের দিক থেকে কোনো চিন্তা ভাবনা যে কিনবো বা পরবো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সব সময়ের জন্য থাকে, সারা বছর। যদিও আমরা এখন সাংঘাতিকভাবে অনলাইন শপিং করে থাকি, কিন্তু তা সত্ত্বেও এই যে চৈত্র সেল থেকে কেনাকাটার যে মজা, তবে সত্যি কথা বলতে ভিড়ের মধ্যে তো ঢুকতে পারি না, এটা ঠিকই। সকালবেলা বা দুপুরবেলা যে সময় একটু খালি খালি ফাঁকা ফাঁকা থাকে সেরকম একটা সময় যাওয়া, এবং এই সময় নিজেদের কেনাকাটার থেকেও এই বয়সে এসে এখন যেটা হয়েছে, আমার ছেলের জন্য একটু কেনাকাটা করা, বাড়িতে যারা আমাদের হেল্পিং হ্যান্ড যাদেরকে আমরা বলে থাকি, যারা ছাড়া আমাদের কোনোভাবেই একটা মুহূর্তও চলবে না, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়েছি যারা বাড়ি সামলাচ্ছেন, এরকম তো মানুষরা রয়েছেন যারা সারা বছর আশা করে বসে থাকেন যে পয়লা বৈশাখে তারাও একটু নতুন জামাকাপড় পরবেন, তাদের জন্য একটু জামাকাপড় কেনা, এবং সেগুলো যদিও সব হয়ে গেছে করা, আজকের জন্য কিছুই রাখিনি। আমার মাকে একটা জিনিস, একটা শাড়ি সারা বছর পরবেন এমন একটা শাড়ি খুব নিয়ম মেনে দেওয়া, এমন নয় যে মায়ের নেই, কিন্তু ওই দিতে হয় বলে দেওয়া, এইভাবেই চলে, এইভাবেই।
আগামী এই পয়লা বৈশাখের পর থেকে নতুন গান, পুজো থেকে শুরু করে কিছু ভাবনা চিন্তা?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ নতুন গান দিয়ে শুরু হচ্ছে যখন, নতুন গান সারা বছর ধরে মুক্তি পাবে এবং নতুন গানের ওপরে কাজ করব এমন স্বপ্ন তো রয়েছে, বাসনা রয়েছে। কিছু গানের কাজ রেডি করে ফেলেছি। আজকেও ইনফ্যাক্ট একটি গান রিলিজ করতে চলেছে আমার ইউটিউব চ্যানেল থেকে, সেটিও নতুন গান, একই সাথে একই দিনে ডাবল মানে আমার প্রাপ্তি, আমার প্রাপ্তিযোগী বলবো। শ্রোতা দর্শক বন্ধুদের জন্য দুটো নতুন গান রইল। আর যদিও সেই গানটি 8টার সময় রিলিজ করবে, সেটাও বলে দিই। আর এছাড়াও আরও অনেক নতুন কাজ করার ইচ্ছে রয়েছে, কিছু স্তোত্রের ওপর কাজ করার ইচ্ছে আছে, এবং রবীন্দ্রনাথের গান তো আছেই।
আমি একদম।